Hello everyone, welcome to my channel Rai Official. তো চলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব কলকাতার কিছু কিছু জায়গার ভিডিও। তো এটা হচ্ছে হাওড়া প্ল্যাটফর্ম। মেনলি আমি ওখানে গেছিলাম সেদিন একটা লেহেঙ্গা কেনার উদ্দেশ্যে, বাট যেটুকু পেরেছি আর কি ঘোরার চেষ্টা করেছি, কারণ প্রচণ্ড রোদ গরম ছিল। এই যে হাওড়া ব্রিজ, আমার তো খুব ভালো লাগে এই জায়গাটা। চলো তোমাদেরকে আজকে দেখাই হাওড়ার ফুলের মার্কেটটা, যে এখানে কত রকমের ফুল পাওয়া যায় আর কত সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, যেখানে সবাই শ্যুটও করতে আসে। তোমরা যারা গেছো অবশ্যই জানো। তো আমিও গেছিলাম, অনেকগুলো স্টিল ফটোও তুলেছি, বেশ ভালো লেগেছে। আর এই ঘাটটা তো আমি খুব পছন্দ করি, আর সবাই এখানে ফটোশ্যুট করতে যায়, বাট আমি ফার্স্ট টাইম গেলাম ফটোশ্যুট করার জন্য। আর এই যে ফুলের মার্কেটটা ঘোরার জন্য। দেখো, সূর্যমুখী থেকে শুরু করে গোলাপ, জারবেরা সব ফুল পাওয়া যায় এখানে, গাঁদা ফুল, রজনীগন্ধা ফুল। আমি তো অবাক হয়ে গেছি দেখেই। আমি ফুলের মার্কেটটা আগে কখনো যাইনি, এই ফার্স্ট টাইমই গেলাম। গিয়ে তো দেখলাম জাস্ট দারুণ লাগলো। দেখো গোলাপগুলো, মানে কি বলবো তোমাদেরকে, এত ছিল। আর এই যে সবথেকে ভালো ছিল স্টিকওয়ালা গোলাপগুলো, ওটার তো মানে কালারগুলো এত দারুণ ছিল, তোমরা চিন্তা করতে পারবে না। আর অনেক গাঁদা ফুলও ছিল। এই গরমের টাইমে গাঁদা ফুলটা খুব একটা পাওয়া যায় না, বাট ওখানে গিয়ে দেখলাম প্রচণ্ড গাঁদা ফুল ভর্তি, তারপর গোলাপ, জারবেরা, সূর্যমুখী, তো সব রকমেরই ফুল ছিল। দেখো এই যে এত গোলাপ, গোলাপগুলো তো দেখে মনে হচ্ছিলো আমি সবগুলো নিয়ে দৌড় দিই, বাট কিছু করার নেই, ওটা তো করা যাবে না, না। তারপর বুকেও ছিল ফুলের। তোমরা যদি যাও, তোমরা কে কে এখানে মেনলি গেছো এই ফুলের মার্কেটে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু, আর কার কেমন লেগেছে এটাও জানিও। দেখো এখানে সব রকমের মালা, গোলাপের মালা, রজনীগন্ধার মালা, সব কিছু পেয়ে যাবে তোমরা। আমার তো খুব খুব ভালো লেগেছে। তারপর আর কি ফুলের মার্কেটটা একটু ঘুরলাম, তাও ভালোভাবে আমি ক্যাপচার করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর তারপর আমি চলে গেছিলাম আদি মোহিনীমোহন কাঞ্জিলালে যে লেহেঙ্গা কেনার উদ্দেশ্যে। তো চলো তোমাদের সাথে ওটাই শেয়ার করি। এই যে আমি অনেক লেহেঙ্গা বার করেছিলাম, কোনটা কেমন হয়েছে আমি ঠিক মানে বুঝতে পারছিলাম না কোনটা নেব। আমার তো অনেক মানে সবগুলো দেখি যে এইটা আমার বেস্ট লেগেছে, খুবই সুন্দর ছিল। বাট পরে আরও অনেকগুলো দেখেছিলাম, এরপর যেটা একটা দেখব ওটা হচ্ছে এই যে এই কালারটা, তো মোটামুটি, মোটামুটি না, খুব ভালোই ছিল দেখতে, বেশ সুন্দর। ওপরের কাজগুলো আরও ভালো ছিল, তো ওই জন্য আমার খুব ভালো লেগেছিলো। বাট দামটাও ভালোই ছিল, কী আর বলবো। তো এই যে দেখো, এই কালেকশানটা বেশ সুন্দর, বেশ ভালোই লেগেছে। বাট এটা নিলাম না, মেনলি আমি প্রথমে যেটা পছন্দ করেছিলাম সেটাই নিলাম। তোমাদের কোনটা বেশি ভালো লাগলো আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে, আর আমি যেটা নিয়েছি সেটা কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এই যে এই লেহেঙ্গাটার ব্লাউজ পিস আর ওড়নাটা এখানে দেখাচ্ছিল, আমার খুব একটা এটা ভালো লাগেনি, তাই আমি পিঙ্কটাই নিলাম। পিঙ্কটা এটার থেকে বেটার, বাকিগুলোর থেকেও বেটার। দেখো এই যে কত সুন্দর লাগছে দেখতে, তাই শেষ পর্যন্ত আমি এটাই নিলাম। আর তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তো তারপর আর কি ফিরতে হবে, ব্যাক করলাম। এটা হচ্ছে হাওড়া ব্রিজের ওপরে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করো। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগে। তোমরা পাশে না থাকলে কে থাকবে বলো। তারপর এই যে বাড়ি ফেরার উদ্দেশ্যে একটু হাওড়া প্ল্যাটফর্মের ভেতরে যে দোকানগুলো ছিল সেগুলো একটু ঘুরলাম, বাট কিছুই পছন্দ হয়নি ওখানে, তাই নিলাম না। তারপর আর কি এইটুকুনি, আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো বাই।